রূপনগরের বাসিন্দা আকবর আলী চৌধুরী। তিনি পেশায় ছিলেন একজন ব্যবসায়ী। তিনি ছিলেন খুব ধনী, সম্মানিত এবং পরোপকারী। তার দুই কন্যা আফরোজা ও আয়শা, দুজনই ছিলেন শিক্ষিতা ও বিনয়ী। বিবাহযোগ্য হয়ে উঠলেন এবং সুন্দরভাবে সময় মতো দুই মেয়ের বিয়েও দিয়ে দিলেন। বড় মেয়ের বিয়ে দিলেন ধনকুবের পরিবারের সন্তান জামাল উদ্দিনের সাথে, আর ছোট মেয়ের বিয়ে হয় এক মধ্যবিত্তের পরিবারের রাইহান নামে একটি ছেলের সাথে। ছেলেটি ছিল খুব বিনয়ী এবং ভদ্র, শিক্ষিতও বটে। প্রথম দিকে সবকিছু ভালোই চলছিল, তবে সময়ের সাথে সাথে সবার আসল রূপ সামনে এলো। বড় জামাই জামাল, বাহিরের চাকচিক্যে ভরা বড় গাড়ি, দামি পোশাক, রাজকীয় ভঙ্গি সবই আছে তার, কিন্তু চরিত্র ছিল খুব লোভ ও প্রতারণায় ভরা। তার চোখ ছিল শ্বশুরের সম্পত্তির দিকে। অন্যদিকে রাইহান ছোট জামাই ছিল খুব নিরহংকারী এবং সৎ। স্ত্রী আয়শার সঙ্গে ছোট্ট একটা ঘরে সুখে সংসার করত, আর প্রয়োজনে শ্বশুর বাড়ির পাশে থাকতো নিঃশর্তভাবে। একদিন বড় জামাই জামাল এসে আকবর আলীর কাছে বলে, বাবা, আমি নতুন ব্যবসা শুরু করতে চাই, এক লক্ষ স্বর্ণ মুদ্রা দিন, লাভ হলে তিন গুণ করে ফেরত দেব। আকবর আলী প্রথমে সন্দেহ করলেও জামাইয়ের জাঁকজমক কথা ও চাটুকারিতায় ভুলে যান। তিনি টাকা দিয়ে দেন। কিন্তু মাস পেরিয়ে বছর পেরিয়ে যায়, লাভ তো দূরের কথা, জামাল বাবার মুখও দেখতে আসেন না। এরপর আকবর আলীর ব্যবসায় কিছুটা মন্দা নামে। একদিন তিনি অসুস্থ হয়ে পড়েন। সেই সময় বড় জামাই একবার দেখতেও আসলেন না, বরং শহরে গুজব ছড়িয়ে দিলেন আকবর আলীর কিছুই নেই, দেউলিয়া হয়ে গেছেন। ছোট জামাই রায়হান এগিয়ে আসে, ঔষধ, চিকিৎসা, দেখাশোনা সবই সে করে নিজের সামান্য আয়ে। এমনকি নিজের সঞ্চয় ভেঙে শ্বশুরের পুরনো ব্যবসাও আবার গড়ে তোলেন। আকবর আলী সুস্থ হয়ে ওঠার পর সব সত্য জানতে পারেন। তিনি গ্রামে একটি সভা ডাকেন, সবার সামনে দুই জামাইকে দাঁড় করান। তিনি বলেন, ধন যার আছে, মন যদি না থাকে সে মানুষ নয়। রাইহানকে আমি আমার প্রকৃত উত্তরসূরি ঘোষণা করছি। সবাই চমকে যায়। জামাল মাথা নিচু করে চলে যায়। রায়হান সম্মানের সাথে আকবর আলীর ব্যবসা চালিয়ে যান এবং পরে রূপনগরের একজন নীতিবান ব্যবসায়ী হিসাবে পরিণত হন। চরিত্রের জোরই আসল ধন। লোভী মানুষ ধন পায়, কিন্তু সম্মান পায় না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং নতুন নতুন ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।